যারা বহিষ্কার হয়েছে তারা তো সুবিধাবাদী লোক, তারা আওয়ামী লীগের থাকাকালীন এরা মানে নিজের ইয়ে করবার সুবিধা করবার লাগে এরা এদের সাথে গিয়ে মিলিতভাবে চলছে। আর আমরা যারা মনে করেন বিএনপি করি বা বিএনপির সাথে জড়িত, আমরা প্রত্যেকটা সময় আমরা নার্ভাস হয়ে থাকতাম, অর্থাৎ ফলায় ফলায় থাকতাম, লুকায় লুকায় থাকতাম, হ্যাঁ এরকমভাবে চলাফেরা করছি।
দল কঠোর অবস্থানে আছে। দল কখনো এই বেঈমান মুনাফিককে দলে ফিরিয়ে নেবে না। আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান বারবার বলতেছে এবং দলের স্থায়ী কমিটির ফোরামও এই ব্যাপারে কথা হয়েছে এবং আমাদের এই যে মুখপাত্র এই রিজভী আহমেদ ভাইয়ের অনেক চিঠি এই ব্যাপারে ইয়ে করছে। দলের অনেক কেন্দ্রীয় নেতারা এই ব্যাপারে সতর্ক আছে। কখনো মুনাফেক এবং এই দলচুরদেরকে দুঃসময়ে যারা দলের সাথে বেইমানি করছে তাদেরকে কখনো দলও নিবে না।
হেরের দলে আনার পক্ষে ব্যক্তিগতভাবে আমি আমি না সাপোর্ট করি না। কোনো সময় আশা করি আমাদের দল তো এদের সাপোর্ট করুন না, আমরাও সাপোর্ট করি না।
কারণ কি?
কারণ এরা আর আওয়ামী লীগের লোকের লোকে কলা করছে, ওই যে ফাট করছে, সোনালি হাঁস করছে, আমরা সবাই সামনে। আরও যত উপজেলা নির্বাচন হয়েছে, বিভিন্ন নির্বাচন হয়েছে, এই নির্বাচনে তারা অংশগ্রহণ করছে, এটা আমাদের অনেক ডকুমেন্টস প্রমাণ আছে। হেরা তো দলের কিচ্ছুই না।
এখন বর্তমানে যারা আপনার এই আওয়ামী লীগের অধীনে থাকিয়া বিএনপি আগে নাম ধরে যারা চলতো, তাদেরকে যাতে কোনোভাবে যাতে বিএনপি বিএনপির মধ্যে যাতে না নেওয়া হয়, এর ব্যাপারে কেন্দ্রীয় নেতাদের কাছে আমার জোরালোভাবে আবদার।
কেন্দ্রীয়ভাবে তো আপনাদের এলাকার কয়েকজনকে তো বহিষ্কারও করছে।
জি, যাদেরকে বহিষ্কার করছে তারা যাতে এই দলীয় যাতে আবার ফিরে আনতে পারে, তার জন্য আমাদের যে অরুয়াইল ইউনিয়নের যে সভাপতি সাহেব জনাব মাজারুল ভাই, মাজারুল হক মাজারুল ভাইকে এবং যে ইয়া সরাইলের যে আমাদের অ্যাডভোকেট নুরুজ্জামান তো ইয়া তুফুর লস্কর ভাইকে আমরা অনুরোধ করবো যাতে এদেরকে যাতে এই বিএনপি যাতে ঢুকতে না দেওয়া হয়।
আপনি যে মানুষগুলির কথা বলতেছেন তারা তো আপনাদের এলাকারই মানুষ, তাদেরকে দল বহিষ্কার করছে, আপনারা কি তাদেরকে ক্ষমা করে কাছে নিতে পারেন না?
জি, তারা দলের জন্য এদের তারা দলের জন্য এরা হইলে রাসেল পাইপার, হ্যাঁ তারা এই দলের জন্য রাসেল পাইপার, এদের থেকে যদি আমরা দূরে থাকি তো দলের জন্য মঙ্গল।
না, এগুলি আমাদের সাথে এইসব লোকের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, আমাদের সাথে যোগাযোগ করে নাই। আমি একটা কথা বলতে চাই, আমাদের সরাইল উপজেলা বা আমাদের এই এলাকা ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্ট শহর, আমাদের এটা হলো বিএনপির ঘাঁটি, বিএনপির এলাকা। মানুষ এখানে ভালোবাসে বিএনপিকে। বিএনপি মানে জনাব তারেক রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ভালোবাসে, কোনো ব্যক্তি বিশেষকে ভালোবাসে না। ব্যক্তি তো ধরেন সাত্তার ভাই, তারপরে এই তুষার, এই ধর ওনার ছেলে মারা গেছে, ওনার ছেলে, এইসব ব্যক্তি বিশেষ লোক এখানে কোনো খাওয়া নাই এই এলাকার।
ওনার ছেলে সাত্তার সাহেব তো মারা গেছে। সাত্তার সাহেবের ছেলে যখন সংসদ নির্বাচনে পাট মার্কা ইলেকশন করলো এবং সাত্তার সাহেব জীবিত থাকতে যে স্বতন্ত্র থেকে আওয়ামী লীগের মানে ভোট নিয়ে কলা মার্কা করলো, ইলেকশন করলো, ওই সময় কিছু লোককে সরাইলের বহিষ্কার করা হয়েছিল। অরুয়াইল ইউনিয়নের কতজন লোককে বহিষ্কার করা হয়েছিল?
অরুয়াইল ইউনিয়নে পাঁচজনের মতো বহিষ্কৃত হয়েছে।
কে কে ওনারা?
অরুয়াইল ইউনিয়নের ইয়াকুব, তারপরে আব্দুর রউফ, নোয়াব, এনায়েতুল্লাহ করে একটা ছেলে ছাত্রদলে, ওরাই গ্রেপ্তার হয়েছে।
আব্দুর রউফ যিনি বহিষ্কার হয়েছে উনি কি দলের কোন পদে ছিল?
না, কোনো পদে ছিল না।
পদে ছিল না, আগে কোনো পদে ছিল কিনা?
আগেও ওই আহ্বায়ক কমিটির একজন সদস্য ছিল, এমনি কোনো বড় ধরনের।
আর ইয়াকুব
ইয়াকুব আগে যুব ইয়া যুব দলের সেক্রেটারি ছিল।
যুব দলের ছিল। ওই নোয়াব মিয়া,
নোয়াব মিয়া আমার জানা মতে কোনো মানে কোনো সময় কোনো পোস্ট পদবি ক্যারি করে নাই দলে।
নোয়াব মিয়া, আব্দুর রউফ এবং ইয়াকুব সহ আরো যারা আছে তাদেরকে কি আপনারা আবার দলে ফিরে নেবেন?
এটা তো এটা হলো কেন্দ্রের সিদ্ধান্ত নিবে,
আপনার ইচ্ছা আছে কিনা?
না আমাদের তো ওই ধরনের কোনো ইয়া নাই। এটা কেন্দ্র সিদ্ধান্ত নিবে, কেন্দ্র যে সিদ্ধান্ত নিবে এটা আমরা মাইনে নিব।
আপনি একজন সভাপতি হিসেবে তারা যে কাজটা করছে, কেন্দ্রে তো যে কোনো একটা কারণে বহিষ্কার করছে, আপনি তো কাছের দিকে দেখছেন, কেন্দ্রে তো দূর থেকে দেখছে। এরা যে বিএনপির দুর্দিনে যে বিশ্বাসঘাতকতা করছিল, যে পরিমাণ করছে, আপনি কি মনে করেন তাদেরকে মাফ করা উচিত কিনা বা তারা দলে আনা উচিত কিনা?
আমার মনে হয় না তাদেরকে দলে আনা উচিত।
আপনি আপনারা আপনার কমিটি,
হ্যাঁ, আমাদের কমিটি মনে হয় না তাদেরকে ইয়ে করে
আপনার ব্যক্তিগত মত কি?
না। আমার কথা হইলো যে দলের বাহিরে, দলের নির্দেশের বাহিরে যারা যাবে তাদেরকে তো মানে দল নেওয়া আমি যৌক্তিক মনে করি না।
এখন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, বেগম খালেদা জিয়া, ওনারা যদি সিদ্ধান্ত নেয়, ওনার উপরে তো আর আমরা না, ওনারা যদি কোনো সিদ্ধান্ত নিয়ে হেরারে দলে আনে, এটা আমাদের করার কিছু নাই। তবে আমাদের কত লোকনটা, আমরা যারা ইউনিয়ন পর্যায়ে আছি, তৃণমূল আছি, আমরা কখনো তাদের সাপোর্ট করবো না।
আপনাদের কথা হচ্ছে যারা বহিষ্কার হয়েছে তাদেরকে দলে যেন আর না ফিরে,
আনারও আমরা না আনে, আনা ঝামেলা করবে না, এরা তো বিশৃঙ্খলা সৃষ্টি করবো। বিএনপি একটা ভদ্র দল, একটা মানে সামাজিক দল, সবাই খুব পছন্দ করে। এই দলের মধ্যে বিশৃঙ্খলাকারী যারা দুই নম্বরই করে, হেরা যাতে দলে না আসে, এটা আমাদের জোরালো দাবি আপনার মাধ্যমে জানাই।
এটা আপনি মনে করেন না?
না,
তারা তো এখন তারেক জিয়া, খালেদা জিয়া স্লোগান দেয় এবং বিভিন্ন ছবি পোস্ট করে।
দিতে পারে, দিতে দিতে পারে, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার, এগুলি তো এই ব্যাপারে আমার কোনো ইয়ে নেই।
Puber Alo, সত্য প্রকাশে দুর্বার সাহস।